দিদি একটুখানি বলেন কিছু এটা সম্বন্ধে দিদি।
বলো, এক এক জায়গা থেকে নিতে পারতে, সবার একসাথে হয়ে যেত।
হ্যাঁ,
চলো গুলো তাড়াতাড়ি, আমার ছটা পুজো
তোমাকে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, এক মিনিট লাগবে আমার।
আর সবাই আশা করছে যে এক টাইমে পৌঁছবো সব জায়গায়। বিড়ম্বনা। আমি ধরে নিচ্ছি আপনি ওটা করুন, আমি ধরে নিচ্ছি আপনি ওটা করুন। বলো বলো।
এ দীপাবলি শুরু হয়ে গেছে, মধ্যমগ্রাম একদিন আগেই পালন শুরু করে দিচ্ছে মধ্যমগ্রাম বারাসাত। তুমিও তার ব্যতিক্রমে তুমিও সামিল হয়ে গেলে, কি বলবে?
প্রত্যেক বছরই তো আমি উৎসুক হয়ে থাকি যে মধ্যমগ্রাম বারাসাতের এই পুজোতে আসতে হবে। যেটা বলছিলাম ভাষণে যে সব পুজো একদিকে আর এই বারাসাত মধ্যমগ্রামের কালী পুজো অন্যদিকে, সবাইকে আসতে হয়। আমার কালী পুজো ওনাদের সাথেই শুরু হলো, জাগো বাংলার স্টল উদ্বোধন করলাম। এখানে দেবায়ন, নয়ন, অভিজিৎ থেকে শুরু করে মমতাদি, সুকুমারদা সবাই রয়েছে। সবাইকে নিয়ে এই জাগো বাংলার স্টল উন্নত হোক, জাগ্রত হোক বাংলা ও বাঙালি, এটাই চাইবো।
মায়ের।
মায়ের কাছে নিজের জন্য তো কিছু চাওয়ার নেই, যা যা চেয়েছি তার থেকে অনেক বেশি মা দিয়ে দিয়েছেন। বাংলার জন্য অবশ্যই চাওয়া আছে, সেটা হচ্ছে যে বাইরে থেকে যে বহিরাগতরা এসে অসুর সেজে বাংলা এবং বাঙালিকে বধ করতে চাইছে, তাদের বিনাশ যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই হয়। Thank you.
আমার ইউটিউব চ্যানেল AখোঁজR এর প্রথম সাক্ষাৎকার নিলাম তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়ার।